বাজার যাওয়ার পথে গভীর রাতে আমাদের বাস থেমে গেল হোটেল শাহজালালে। আর সেখানে নামতেই সামনে দেখলাম অনেকগুলো মিষ্টি, বিভিন্ন পদের মিষ্টি। আর এগুলা দেখে জিভে জল চলে আসলো, কিন্তু এই রাতের বেলা তো আর মিষ্টি খাওয়া যায় না। যেহেতু সবার প্রচুর ঘুমে ধরতেছিল, তাই ঘুম কাটানোর জন্য সকলে মিলে আমরা খেলাম কফি। আর কফিটা টেস্ট ছিল জঘন্য। আমি সাথে সাথে একটু খেয়ে এই কফিটা ফেলে দিয়েছি। আর সেখান থেকে একটা স্যান্ডউইচ নিলাম। ভাই, স্যান্ডউইচের স্বাদটাও ছিল জঘন্য। আসলে এখানে সব কিছুর দাম যে পরিমাণে বেশি, কিন্তু তাদের খাবারের স্বাদ ওইরকম ভালো না। পাতলা খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসে উঠে গেলাম। আর বাস প্রায় সকাল 10টার দিকে সেন্ট মার্টিন কক্সবাজারে গিয়ে পৌঁছাইলো। মর্গান গার্লস স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে বাসে উঠেছিলাম 12টার দিকে, কিন্তু সেই বাস কক্সবাজারে গিয়ে পৌঁছায় সকাল 10টার দিকে। প্রায় 10-12 ঘন্টা সময় লেগে গেছে, এত লাগার কথা না। সেখানে নেমে আমি হালকা পাতলা খাওয়ার উদ্দেশ্যে একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। আর সেখানে গিয়ে 12টা বাজি খেলাম। আর খাওয়া দাওয়া শেষ করে হোটেল রুমে গেলাম। আর সেখান থেকে সাথে সাথে বের হয়ে পড়লাম। সেখান থেকে সাথে সাথে বের হয়ে লাবণী আর ইনানি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। হোটেল রুমে ব্যাগ টেক রেখে আমরা রওনা দিলাম লাবণী আর ইনানি বিচের উদ্দেশ্যে। আর সেখানে যাওয়ার একটাই উদ্দেশ্য, আমরা গিয়ে ইচ্ছা মতো লাফালাফি ডুবাডুবি করব। সো যেই কাজ সেই উদ্দেশ্যে আমরা সেখানে হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর গিয়ে দেখলাম বিচে এক মামা কলা বেচতেছে। আর যেহেতু আমরা দুপুর হয়ে গেছে, খিদেও লাগছিল, তাই আমরা 4-5 আলি কলা কিনে নিলাম 2-3 জন মিলে, সেগুলো খেলাম। খাওয়া দাওয়া শেষে আমরা নেমে গেলাম পানিতে। পানিতে নামার আগে আমি রোকন স্যার, জসিম ভাই আর আমাদের এক ছোটো ভাই ছিল, তাদেরকে জিজ্ঞেস করতেছিলাম তোমরা কি ছবি টবি তুলবে? তখন সে বলল না ভাইয়া, এখানে ছবি তোলার কোনো সিচুয়েশন নাই, তাই একটু হালকা ভিডিও করে নিলাম। সেখানে লাফালাফি শুরু করলাম আর একটু মুখে পানি নিয়ে ট্রাই করার চেষ্টা করলাম। পরে আমাকে রোকন স্যার বলল যে ফয়সাল, এই পানি পান করিও না, কারণ এখানে অনেক দূষিত জিনিস আছে, মানে বুঝতেই পারতেছেন কিসের কথা বলছি। তো পানি আর মুখে নিলাম না, সেখানে ইচ্ছা মতো ডুবাডুবি করলাম। করা শেষে আমরা তিনজন বীর পুরুষের মতো হাঁটতে হাঁটতে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। আর হোটেলে পৌঁছে আমরা আবার গোসল করলাম। সময় প্রায় 4টা বেজে গেছে, আমাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে। তাই আমরা যেহেতু স্কুলের সবাই একসাথে ট্যুরে গিয়েছিলাম, আমাদের খাবারের ব্যবস্থা একসাথে হয়েছিল, তাই আমরা খাবারের জায়গায় চলে গেলাম। গিয়ে দেখলাম খাবার এখনও রান্না হয় নাই, অনেক লেট। তার একটা এখানে হইতেছে, আমরাই লেটে পৌঁছেছি সকালে হোটেলে। সো আমরা খাবারের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে করতে যখন আমাদের খাবারটা হলো, খাবারটা খেয়ে আর কি বলবো ভাই, এত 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 হ্যাঁ অনেক ভালো ছিল, আপনারা আবার খারাপ মনে করেন না। তারপর আমি রিপন ভাই, হাফেজ ভাই তাদের রিভিউ নিলাম। তারা একটা ভালো রিভিউ দিল, ভয় দিল নাকি আসলে সত্যিই দিল বুঝলাম না। তারপর রিভিউটা ভালোই ছিল।